বগুড়ায় অস্বাস্থ্যকর পরিবেশে খাদ্য তৈরির দায়ে সুজনের ভর্তা হোটেল ও ভর্তা হোটেলকে ১ লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। বগুড়া জেলার বউবাজার এলাকায় সুজনের ভর্তা হোটেল ও ভর্তা হোটেল নামক দুটি প্রতিষ্ঠানে আজ জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের কর্মকর্তা মেহেদী হাসান ও নিরাপদ খাদ্য কর্মকর্তা মোহাম্মদ রাসেল এ যৌথ অভিযান পরিচালনা করেন। অভিযানে অস্বাস্থ্যকর পরিবেশে খাদ্য তৈরি, মেয়াদোত্তীর্ণ খাবার সংরক্ষণ এবং খাদ্যপণ্যে নিষিদ্ধ হাইড্রোজ ব্যবহারের প্রমাণ পাওয়া যায়। এছাড়াও হোটেল দুটির বাসাবাড়িতে তৈরি করা ভর্তার স্থানে তেলাপোকার সংক্রমণ দেখা যায়, যা জনস্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি স্বরূপ। সকাল ১১টা থেকে দুপুর ১টা পর্যন্ত চলা এই অভিযানে প্রতিষ্ঠান দুটিকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ও খাদ্য নিরাপত্তা আইন লঙ্ঘনের দায়ে প্রত্যেককে ৫০,০০০ টাকা করে মোট ১ লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। অভিযান পরিচালনাকারী কর্মকর্তা জানান, প্রতিষ্ঠান দুটিকে আগামী ১৫ দিনের মধ্যে রান্নাঘর সহ খাদ্য তৈরির স্থানগুলোর পরিবেশ উন্নত করার নির্দেশ দেওয়া হয়েছে, অন্যথায় পরবর্তীতে আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বগুড়া জেলা পুলিশের একটি দল এই অভিযানে সহায়তা করেছে। ভোক্তা অধিকার সংরক্ষণে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
এইগুলো কি অবস্থায়? এরকম দই যদি আপনাকে বের করে দেয় আপনি কিনবেন?
না, বিক্রি হবে না।
আমি বলি কিনবেন?
না না, অবশ্যই না।
কিনবেন না। তো এটা আপনি ফ্রিজের মধ্যে সংরক্ষণ করছেন এরকম দই কেন?
যেগুলো রাখলো তাহলে আমি সব সত্য কথা বলতে গেলে আমি দই রাখি না, কিন্তু আমি নিজেও জানি না দইগুলো কেমন রাখি, যে সত্য কথা।
এইটা যখন ঢুকাইছে তখনই তো এরকম অবস্থায় নষ্ট ঢুকাইছে। কারণ ফ্রিজের মধ্যে ঢুকে তো আর নষ্ট হয় নাই, কারণ ফ্রিজ তো সংরক্ষণ করার একটা মেশিন, ওইখানে ঢুকানোর আগেই এরকম নষ্ট।
মানে দইগুলো কেন ঢুকেছে এটা আমি
ভালো রাখার জন্য, যাতে নষ্ট না হয় এই জন্য আপনাকে ফ্রিজ ব্যবহার।
এখন আপনি বাইরে নষ্ট হওয়ার পরে আবার ফ্রিজে ঢুকাইছেন।
এই যে পাশে এগুলো জিলেপি গুলো দেখেন,
এভাবে জিলাপি বানায় বানায় রাখেন। আপনার ওয়াল থেকে তো প্রচুর ময়লা পড়বে জিলাপির মধ্যে, ওখানে ডিমও রাখছে।
চলেন আমরা অন্য কারখানাতে পিছনে একটু দেখি। আর এটার লোক আপনার আসে না, তাই তো?
এটা এটা কি অবস্থা দেখেন তো,
না,
কে রাখলো সেটা আপনি বলতে পারছেন না।
তারপরে তো একটু বোঝাতে পারছি আমরা এখান থেকে তাদের বোঝাইতে অনেক কিছু।
এই যে দেখেন এইভাবে মাটিতে বসে রান্না করে। আরে ভাই, আপনার তো কোনো চেঞ্জ নাই। আপনার যে ধরনের প্রতিষ্ঠান, আপনার কিন্তু দায়িত্ব অনেক।
চেষ্টা করি স্যার, যথেষ্ট চেষ্টা করি।
আপনি কোনো চেষ্টা করেন না, আপনি কোনো চেষ্টা করেন না।
আমি লোক দিয়ে সব কাজ করা তো আমি চেষ্টা করি।
এই দইটা যদি মানুষকে খাওয়ান, এটা কি অন্যায় হবে না নাই হবে বলেন তো? বলেন, এটা মানুষের সাথে ইনসাফ করা হবে, এটা জুলুম করা হবে? এই দইটা যদি কাউরে খাওয়ান, আপনি বলেন হ্যাঁ বা না বলেন, আপনার ইমানে যা বলে সেটাই বলেন।
না, এটা আসলে দুইটা আসলে বিক্রি হবে না তো
আপনার যদি মনে হয় এটা খাওয়াইলে নাই হবে, তাহলে নাই বলেন।
আমি রাখি না, আমি রাত্রেবেলাতে
যেটা খাওয়াবেন না সেটা টাকা খরচ করে ফ্রিজে রাখছেন আপনি। এটা একটু ক্লোজ ভিডিও দেখান তো, এই যে পচা দই যে জিনিসগুলো একটু দেখান। মানুষ পয়সা দিয়ে খায়, আপনার কাছে বিশ্বাস করে আসে, ভালো জিনিস খাওয়াবেন। এই যে মানুষরা খাচ্ছে না, ওনারা তো পয়সা দেখাচ্ছে এবং মনে করতেছে খুব সুস্বাদু খাবার।
না জি স্যার,
এর আড়ালে যে জিনিসগুলো, এগুলো তো তারা জানে না।
না আমি
মাস্ক আর মাথার চুলটা ঢেকে একটা হেয়ার ক্যাপ, এই দুইটা জিনিস, বেশি না।
আচ্ছা আমি
আর নিয়মিত 5 মিনিট 10 মিনিট পরে পরে হাতটা ধুয়ে আসবে।
পানি
আমরা তো অফিসে ডেকে নিয়ে গিয়ে আপনাদেরকে সম্মানী দিয়ে টাকা দিয়ে পয়সা দিয়ে তারপরে বলি যে এগুলো ঠিক করেন। ট্রেনিং নেই না,
ট্রেনিং পান নাই আপনারা, ট্রেনিং পান নাই, ট্রেনিং তো পেয়েছেন।
না আমি
গুরুত্ব দিতে হবে, নাইলে গুরুত্ব দেওয়ার ব্যবস্থা করবো কিন্তু।
না স্যার, ইনশাল্লাহ আমি দেখবো ইনশাল্লাহ।
মানে সব রাস্তায় জানা আছে, হয় ব্যবসা করবেন না বন্ধ হয়ে যাবে।
না ঠিক,
এরকম অস্বাস্থ্যকর,
আমি চেষ্টা করবো স্যার ইনশাল্লাহ স্যার।
আপনার কি মনে হয় এটা কি স্বাস্থ্যকর পরিবেশ মনে হচ্ছে বলেন তো?
ঠিক আছে, তাহলে পরে।
আপনার তো শুধু হোটেল দেখে মানুষজন, আপনার রান্নাঘর তো কারো দেখার সুযোগ হয়নি কোনোদিন। কি কি পরিবেশে রাখছে, স্বাস্থ্যকর বলা যাবে নাকি অস্বাস্থ্যকর, কোনটা একটু বলেন, আপনাদের মুখ থেকে শুনি। আপনারা বাড়িতে এরকম করে রান্না করেন এরকম পরিবেশে?